হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি দিব না অথবা কোনো মানি ম্যানেজমেন্টও দিব না। তাহলে কি দিব? অরিজিনাল ট্রেডিংটা কিভাবে ট্রেড করতে হয় বাইনারি অপশনে। ভাই, আমরা কোনো ক্রিপ্টো ট্রেডিং করতেছি না অথবা ফরেক্স ট্রেডিং করতেছি না, আমরা করতেছি বাইনারি ট্রেডিং। এই বাইনারি ট্রেডিংয়ের মূল যে বিষয়গুলা সেইগুলাই আমরা দেখতে পারি না বা সেইগুলাই আমরা জানাইতে পারি না আপনাদের মধ্যে। তো অবশ্যই এই বিষয়গুলো আজকের ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব সেই বিষয়গুলাই হচ্ছে ট্রেডিংয়ের মূল বিষয়। আর অবশ্যই বাইনারি ট্রেডিং করতে হলে আমি আজকের ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব এই বিষয়গুলো যদি মেনে চলতে পারেন, আপনার যদি মানি ম্যানেজমেন্ট একটু এলোমেলো হয় তাও আপনি কিন্তু প্রফিটে থাকতে পারবেন। আর অবশ্যই মানি ম্যানেজমেন্ট মূল, ঠিক আছে, তার পাশাপাশি কিভাবে ট্রেড করতে হয়, কোন কোন জায়গা থেকে ট্রেড নিতে হয়, কিভাবে ট্রেডিং করতে হয়, এই বিষয়গুলো জানা থাকলে মানি ম্যানেজমেন্ট একটু এলোমেলো হলেও কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা শুরু করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে যখনই ভিডিও দিব সবার আগে কিন্তু আপনাদের কাছে চলে আসবে। যদি কোনো সমস্যায় থাকেন, ট্রেডিং পারতেছেন না, তো ট্রেডিং শিখতে চাচ্ছেন, আমাদের টেলিগ্রামে জয়েন হইতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো সমস্যার কিন্তু সমাধান আমরা দিয়ে থাকি। কখন কি করতে হবে, কখন কিভাবে ট্রেডিং করতে হবে, সম্পূর্ণ বিষয় আমাদের সাথে আলোচনা করতে পারেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওতে যে আলোচনাটা করব, এই আলোচনা করার আগে আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করা জরুরি। সেটা হচ্ছে ভাই, আপনার আজকের ভিডিওটা শুধুমাত্র যারা ট্রেডিং পারবেন তাদের জন্য। কিন্তু ট্রেডিং করেন, প্রফিট করেন, কিন্তু প্রফিটটাকে কিছু কারণে ধরে রাখতে পারেন না, হয়তো বা মানি ম্যানেজমেন্ট, হয়তো বা এন্ট্রি মিস্টেকের জন্য। তো এই বিষয়গুলো যদি থাকে আপনার মধ্যে তাহলেই আজকের ভিডিওটা দেখবেন। আর যদি আপনি একদম ট্রেডিং পারেনই না, বেসিক লেভেলের, তাহলে এই ভিডিওটা দেখার দরকার নাই। আজকে যে বিষয়গুলো আলোচনা করব, দেখেন যে আজকের বিষয়ের প্রথম আলোচনা হচ্ছে ভাই এন্ট্রিটা। আমরা কি করি, আমরা এন্ট্রি নিতে এলোমেলো করে ফেলি, যে আমরা জানি যে মার্কেট এখন ডাউন যাবে। দেখেন যে আমরা কোন জায়গায় ভুল করি। ধরেন যে একটা ক্যান্ডেল, একটা কি ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল, এর পরবর্তী ক্যান্ডেল কি হবে, আর একটা রেড ক্যান্ডেল হবে। আমরা মনে করতেছি বা আমাদের অ্যানালাইসিস বলতেছে যে এর পরে কি হবে, আর একটা রেড ক্যান্ডেল হবে। তো আর একটা রেড ক্যান্ডেল কিসে, এই যে একটা রেড ক্যান্ডেল আসবে, বা অলরেডি ধরেন 5 সেকেন্ড অথবা 4 সেকেন্ড হয়ে গেছে, ক্যান্ডেল এখানে চলে আসছে। আমরা যেই ভুলগুলা করি সেগুলা কি করি, যে আমি জানি যে এখন রেড ক্যান্ডেল আসবে, আমরা তাড়াহুড়া করে এই জায়গা থেকে এন্ট্রি নিয়ে নিই। তো এই জিনিসগুলো আমাদেরকে ট্রেড প্রফিটের পার্সেন্টেজ কমায় দেয়। আপনি যদি 10টা ট্রেড নেন, আপনার যদি জানেন যে এখন শিওর শট হবে বা একটা রেড ক্যান্ডেল আসবে, তো কি হয়, আপনার এইখান থেকেই 3-4টা ট্রেড লস হয়ে যায়।
তো এই যে একটা ভুল, এই ভুলটা আমরা বেশিরভাগ টাইমে করে থাকি। অথবা একটা ট্রেড এন্ট্রি নিছি, এন্ট্রির থেকে একটু নিচে যায় পড়ছে 1 সেকেন্ডের ব্যবধানে, তো এই কারণে কিন্তু আপনাদের সাইকোলজিও নষ্ট হয়ে যায়। আর সাইকোলজি যখন নষ্ট হয়ে যাবে, ট্রেডিংয়ের মন মানসিকতা যখন নষ্ট হয়ে যাবে, তখন এলোমেলো ট্রেড করা শুরু হয়ে যায়। আমি আজকে যে কথাগুলো বলতেছি আপনার বাস্তব জীবনের সাথে ট্রেডিং জীবনের সাথে মিলায় দেখেন যে আমার কথাগুলো বাস্তব নাকি। তো আপনি চেষ্টা করবেন যখনই ট্রেডিংয়ে ঢোকার জন্য তাড়াহুড়া না করার জন্য, অবশ্যই এন্ট্রি নিব সঠিক জায়গার থেকে। এইটা বাইনারি অপশন, এইখানে সামান্য পরিমাণ চুল পরিমাণ জায়গার জন্য আপনার একটা ট্রেড লস হইতে পারে, একটা ট্রেড কি হইতে পারে, লস হইতে পারে। একটা চুল পরিমাণ আপনার ট্রেন্ডের বিপরীতে থাকলে, ট্রেডের বিপরীতে থাকলে, যদি চুল পরিমাণ জায়গাও থাকে তাও লস হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এন্ট্রি পারফেক্ট জায়গা থেকে হইতে হবে, পারফেক্ট জায়গা। এখন পারফেক্ট জায়গা থেকে কিভাবে নিব? এখন বলতে পারেন যে ভাই এইখান থেকে এন্ট্রি নিতে নিতে আমার একটা ট্রেড হয়ে যায়, ছুটে যায়। আমার কথা যে আমি মার্কেটে ঢুকছি, 100% শিওর হব, শিওর হওয়ার পর ট্রেড করার পর 10টার মধ্যে আমাদের 7টা প্রফিট আসবে, 3টা লস আসবে, এই রকম। এখন আমি একটা জানি যে এখানে ট্রেড নিলেই প্রফিট, আমি সাথে সাথে ঝাঁপাই পড়লাম, মার্কেট একটু নিচে আসছে, আবেগের বশে ওইখানে ট্রেড নিয়ে নিলাম যে আইরি এটা মনে হয় নিচে চলে যাবে, আরও নিচে যাবে, অনেক যাবে, তো মাঝখান থেকেই ট্রেড নিয়ে নিলাম। তো ক্যান্ডেল তো মুভমেন্ট করে, বাকি টাইমে কিন্তু মুভমেন্ট করে আপনার বিপরীতেও চলে আসতে পারে। তো এই জিনিসগুলো আপনাদের করা যাবে না। অবশ্যই এন্ট্রি যদি না পারেন, যদি মনে হয় যে হ্যাঁ এটা রেড ক্যান্ডেলই আসবে, তাহলে অবশ্যই এন্ট্রি এইখান থেকে নেবেন। কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ক্যান্ডেল যখন মুভমেন্ট করে একটু নিচে গেছে, অপেক্ষা করি, অপেক্ষা করার পর আবার একটু উপরে আসুক, আমাদের যেই জায়গা থেকে টার্গেট ওই জায়গা থেকে এন্ট্রি নিই, ওই জায়গা থেকে এন্ট্রি নেওয়ার পর যখন আবার নিচে চলে আসবে তখন আমরা রিল্যাক্স। কিন্তু আমরা যদি মাঝামাঝি অপশন থেকে এন্ট্রি নিই, বাকি যে সময়টা আছে ওই সময়তে একটা রেড ক্যান্ডেলই করছে, আমি অ্যানালাইসিস করছি রেড ক্যান্ডেলের জন্য, কিন্তু ছোট্ট একটা ডোজি টাইপ রেড ক্যান্ডেল চলে আসছে, তখন আপনি কি করবেন? তখন আপনার ট্রেডটা লস। তো ওই টাইমেই সাইকোলজি নষ্ট হয়ে যাবে। তো এই যে একটা বিষয় যে এন্ট্রি আমাদের মূল, আর এন্ট্রি নেওয়ার জন্য অবশ্যই আগে বুঝতে হবে সেটা হচ্ছে কি ট্রেডিংয়ের নলেজ। আপনার মধ্যে যদি ট্রেডিংয়ের নলেজই না থাকে তাহলে তো আর এন্ট্রি নিতে পারবেন না। তো অবশ্যই আগে ট্রেডিংটা শিখতে পারেন। যে আমাদের ইউটিউবে অনেক কোর্স ভিডিও দেওয়া আছে পার্ট বাই পার্ট, এইগুলা দেখেও শিখতে পারেন। যদি মনে হয় যে না আপনি আমাদের থেকে একদম ফেস টু ফেস শিখবেন, তাহলে সেখানেও আপনি কথা বলে আমাদের সাথে শিখতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা আপনার মনে হয় যে ভালো একটা মেন্টর আছে, তার থেকেও শিখতে পারেন। কিন্তু আগে শিখতে হবে ট্রেডিং। ট্রেডিং শেখার আগে এখানে ইনভেস্ট করা যাবে না। একটা বিষয় গেল। আর একটা বিষয় কি দেখেন, যে এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখি। ধরেন এই যে মার্কেট এইভাবে চলে, ঠিক আছে, এইভাবে চলে, এইটা আমাদের কি একটা, এইটা আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল। এখন কি মার্কেট যখন এই পজিশনে যাচ্ছে, এই পজিশনে যাওয়ার পর, সরি, এরকম একটা ক্যান্ডেল দিছে, এরকম একটা ক্যান্ডেল দিছে। এখন আপনি দেখলেন যে আপনার এখানে কি রেজিস্ট্যান্স লেভেল, তো এই যে মাঝখানে যে গ্যাপটা আছে, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা ফাঁকা আছে। অনেকেই কি করে যে এই ক্যান্ডেলটা আসার সাথে সাথে ডাউনের জন্য ট্রেড করে। না, এই কাজগুলো করা যাবে না। কারণ কি, এইখানে যে গ্যাপটা আছে এই জিনিসগুলো লক্ষ্য করবেন। আপনার ট্রেড করবেন ঠিক আছে, ওই ট্রেডটা করার জন্য যদি উপরে কোনো গ্যাপ থাকে বা আপনি দেখতেছেন যে আপনি যেইখান থেকে রিজেকশন নেওয়ার কথা সেইখান থেকে রিজেকশন নিছে, কিন্তু আপনার রিজেকশন নেওয়ার পর অনেক জায়গা গ্যাপ হয়ে গেছে, তো ওই জায়গাটা যতক্ষণ না ভরাট করবে ততক্ষণ আপনি ওইখান থেকে ট্রেড নেবেন না। তাহলে আমরা এখান থেকে কিভাবে ট্রেড নিব? যখন ক্যান্ডেল এই পজিশনে আসবে, যদি আমাদের টাইম থাকে ট্রেড করার জন্য, তাহলে আমরা এইখান থেকে ডাউনের জন্য ট্রেড নিব। যদি আমাদের টাইম থাকে যে হ্যাঁ এখন টাইম আছে, এবং আমি বলতেছি না যে আপনি সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স থেকে আপনি বিপরীত ট্রেড করেন, আমি বোঝানোর জন্য বলতেছি, আপনি 100% শিওর হবেন বা একটা বেস্ট একটা সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স লেভেল পেয়ে গেছেন যেখানে মার্কেট আসলেই রিভার্স করতেছে, তো সেই বিষয়গুলো বলতেছি। যখন এইখানে আসবে, আসার পর মার্কেট এই দাগের উপরে থাকতে হবে, আপনি যে হরিজন্টাল লাইনটা দিয়ে দিবেন ওই দাগের উপরে থাকতে হবে। ওই দাগের উপরে থাকার পর তারপর আপনি রিভার্সেল করবেন। রিভার্সেল করার পর তাহলে কি আপনাদের ট্রেড প্রফিটের পার্সেন্টেজটা বেড়ে যাবে। তো এইভাবে যদি ট্রেড করেন, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের যেখানে 4টা 5টা 10টা ট্রেডের মধ্যে 4টা 5টা প্রফিট থাকতো, সেইখানে আপনাদের প্রফিট পার্সেন্টেজ বেড়ে আপনাদের 10টার মধ্যে 7টা অথবা 8টা চলে গেছে। তো আপনি যদি 10টা অথবা 10টার মধ্যে 8টা অথবা 7টা প্রফিট করতে পারেন, সেখানে তো আপনার মানি ম্যানেজমেন্ট করার কোনো প্রয়োজন নাই। অথবা যেই দিন আপনার একদমই খারাপ যাবে সেই দিন একটু মানি ম্যানেজমেন্ট করে নিলেন। তো দুইটা বিষয় যদি আপনারা একসাথে করতে পারেন, যে এক নম্বরে কি ধীরে সুস্থে ট্রেডিং, আর দ্বিতীয়টা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। যখন দেখতেছেন যে না আপনার সাথে ট্রেডগুলা লস হচ্ছে, তখন চেষ্টা করলেন মানি ম্যানেজমেন্ট করার জন্য, স্টপ লস করার জন্য। কিন্তু আজকে আমি যে কথাগুলো বলছি যে আপনি যদি ট্রেডিং পারেন তাহলে আমার কথাটা বুঝবেন, অবশ্যই মার্জিনাল সেফটি ইউজ করতে হবে ট্রেডিংয়ে। মার্জিনাল সেফটি বেস্ট একটা প্রফিটের অপশন, যেটা প্রফিট রেশিও বাড়ায় দেয়। আমি এইভাবেই ট্রেড করি বেশিরভাগ টাইমে। দেখবেন যে আমি ক্যান্ডেল শুরু হয়ে গেছে, ক্যান্ডেল শুরু হয়ে গেছে, ক্যান্ডেল শুরু হওয়ার পরও 5-7 সেকেন্ড পর ট্রেড দিই। অনেকেই বলে যে ভাই একটু লেট এন্ট্রি দিচ্ছেন বা আপনার কি নেটওয়ার্ক প্রবলেম? না ভাই, আমার নেটওয়ার্ক প্রবলেম থাকে না, আমি সবসময় ভালো ইন্টারনেট ব্যবহার করার চেষ্টা করি যেহেতু ট্রেডিং করি, কারণ আমার একটা ক্লিকের উপর অনেক কিছু নির্ভর করে। তো আমি চেষ্টা করি ভালো নেটওয়ার্ক ব্যবহার করার জন্য। তো আমি কি করি, আমি একটু লেট এন্ট্রি দিই, যে দেখি যে আমি দেখতেছি ডাউনে যাবে মার্কেট, তাহলে দেখি যে একটু যদি উপরে আসে, আমি যদি এইখান থেকে এন্ট্রিটা নিই, আমার নিজের কাছে একটু বিশ্বাস বেশি আসে যে এই ট্রেডটা 100% প্রফিট হবে, মানে আত্মবিশ্বাস বেড়ে যায় ট্রেডের। আর ট্রেডিং করার সময় যদি আপনার আত্মবিশ্বাস বাড়তি থাকে, তখন দেখবেন সেই দিন আপনি বেশি প্রফিট করতে পারবেন। আর যেই দিন দেখবেন যে আতঙ্ক নিয়ে ট্রেড করতেছেন, সেই দিন দেখবেন যে আপনাদের লস বেশি হবে। আর আতঙ্ক নিয়ে কখনো ট্রেড করা যাবে না। ট্রেডিং করতে হলে অবশ্যই সাহসী হইতে হবে, অবশ্যই মন মানসিকতা শক্ত রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে অনেক বেশি আলোচনা করছি, তো আরও এইরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। এই বিষয়গুলো তুলে ধরলে আপনারা ট্রেডিং করতে আরও সহজ হয়ে যাবে। তো আজকের মতো বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।